আজকে গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন প্রায় ষোলোটি থানা সমন্বয়ে জমিয়তুল ফালাহ মসজিদ থেকে বাদে আসর পবিত্র জশ্নে জুলুসের সমর্থনে বিশাল র্যালি বের হবে। এখানে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ ডবলমুরিং থানার নেতৃবৃন্দ আছে আমিন সেন্টার, এখান থেকে আমরা ডবলমুরিং থানার উদ্দেশ্যে রওনা দিব। এখানে আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ ডবলমুরিং থানার সাধারণ সম্পাদক ইলিয়াস হুজুরের সাথে কথা বলতেছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল হাবিবুল করিম। আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের একমাত্র অঙ্গ সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আওতাধীন ডবলমুরিং থানার শাখার পক্ষ থেকে আজকে আমরা ঐতিহাসিক জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এবং মাহে রবিউল আউয়াল শরীফকে স্বাগত জানিয়ে আমরা ডবলমুরিং থানা গাউসিয়া কমিটির পক্ষ থেকে তেইশ, চব্বিশ, সাতাশ, আঠাশের সকল কর্মকর্তাবৃন্দ, ওয়ার্ড এবং ইউনিটের নেতৃবৃন্দরা এবং আমাদের পীর ভাইয়েরা সকলকে আমি আমার অন্তরস্থ অন্তরস্থ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা অতি আনন্দ, কারণ আমাদের সুন্নিদের জন্য, নবী প্রেমিকদের জন্য ঈদের দিন আমাদের ঈদের খুশি শুরু হয়েছে। আজকে থেকে আমরা জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমরা প্রতিদিন আমাদের কার্যক্রমগুলি কর্মগুলি চালিয়ে যাব ইনশাল্লাহ। আজকে আমরা ষোলোটি থানার সমন্বয়ে জামায়াতুল ফালাহ জাতীয় মসজিদ থেকে বাদে আসর থেকে আমাদের বিশাল মাহে রবিউল আউয়াল শরীফকে স্বাগত জানিয়ে র্যালি বের হবে। সেই র্যালিতে চট্টগ্রামের মানুষ যে যেখানে আছেন আসরের নামাজ আপনার জামায়াতুল ফালাতে পড়েন, সে আশা ব্যক্ত করতেছি। এবং আপনাদের কাছে দাওয়াত, আগামীকাল গাউসিয়া কমিটি বাংলাদেশ ডবলমুরিং থানার পক্ষ থেকে পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন জানিয়ে আগামীকাল বাদে আসর পাঠানটুলি গায়েবী মসজিদের গায়েবী মসজিদ থেকে বাদে আসর আমরা ঐতিহাসিক ডবলমুরিং থানার র্যালি বের হবে। সেই র্যালি তো আপনাদের সবাইকে একান্তভাবে আসার আহ্বান জানাবো। এবং আমাদের মাঝে বর্তমানে উপস্থিত রয়েছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ডবলমুরিং থানা শাখার সহসভাপতি জনাব শফিউল আজম রোবেল এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ শাহ আলম, আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব আলহাজ আব্দুল মালেক এবং আমাদের অর্থ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ ইউসুফ জনাব এবং দাওয়াতুল খায়ের সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম এবং সমাজসেবা সম্পাদক জনাব সুলাইমান মিয়া। আরও উপস্থিত রয়েছেন আমাদের সাতাইশ, আঠাশ, তেইশ, চব্বিশ সকল কর্মকর্তাবৃন্দ এবং তেইশ নম্বর ওয়ার্ডের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব দিদার কোম্পানি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, দপ্তর সম্পাদক জনাব হ্যাঁ যারা সাজ্জাদ হোসেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আমাদের মিছিল নিয়ে জমায়েতুল ফালার দিকে আমরা অগ্রসর হব। আমি চিশতি টিভিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই মিছিলকে কভারেজ দেওয়ার জন্য। আগামীতেও চিশতি টিভিকে আমি পাবো এবং আগামীকাল শুক্রবার চিশতি টিভিকে আমি বলবো আমাদের থানা কমিটির যে র্যালি হবে সেই র্যালিটা আপনারা কভারেজ করবেন, সেই আশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানালাম। আজকে যারা এখানে এসেছেন, আরও যারা আসবেন সকলকে মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের র্যালি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।